হরে কৃষ্ণা। ভগবান ভগবদ্গীতায় বলছেন, ভগবান শ্রীকৃষ্ণ, যে সঙ্গের ফলে কি হয়। সঙ্গ অর্থাৎ আমরা ভাবি যে কারুর সঙ্গে বসে থাকলেই তার সঙ্গ করা হয়, কিন্তু তা নয়। সঙ্গ অর্থাৎ অ্যাসোসিয়েশন আমরা বিভিন্নভাবে নিয়ে থাকি, মনের মাধ্যমেও নিয়ে থাকি। কিভাবে না, একটি শ্লোকে ভগবান খুব সুন্দরভাবে জিনিসটাকে বোঝাচ্ছেন। তিনি বলছেন, ধ্যায়তো বিষয়াং পুংসাৎ সঙ্গস্তেষু প্রজায়তে, সঙ্গত সঞ্জায়তে কামাৎ কামাৎ ক্রোধ বিজায়তে, ক্রোধাৎ ভবতি সম্মোহাৎ সম্মোহাৎ স্মৃতিভ্রংশাৎ, স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশো বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। আমি বুঝিয়ে দিচ্ছি। বলা হচ্ছে ধ্যায়তো বিষয়াং পুংসাৎ, একটি বিষয়ের প্রতি মন ধাবিত হয়। যখন আমরা দেখি, যখন আমরা খুব অল্প বয়সে থাকি, যুবক অবস্থায় বা যুবতী অবস্থায় থাকি, কোনো একটি বিশেষ জিনিসের প্রতি আমাদের খুব লক্ষ্য যায় এবং তখন আমরা ভাবি, যেহেতু আমাদের অভিজ্ঞতা অনেক কম, আমরা ভাবি এটা না পেলে আমার চলবে না, এবং তখন মনের মাধ্যমে তার সঙ্গ করতে থাকি। ধ্যায়তো বিষয়াং পুংসাৎ সঙ্গস্তেষু প্রজায়তে, এবং তখন সঙ্গ করতে করতে কি হয়, সঙ্গাৎ সঞ্জায়তে কামা, কামা অর্থাৎ না আমার ইচ্ছা হয় সেই জিনিসটাকে ভোগ করা। কামাৎ ক্রোধ বিজায়তে, অর্থাৎ আমি যখন সেই জিনিসটা পাই না, বুঝতে পারি না যেটা পেলে ভালো হবে কি না হবে সেটা পরের কথা, যখন আমরা পাচ্ছি না তখন আমাদের ক্রোধ হয়। ক্রোধাৎ ভবতি সম্মোহ, এবং ক্রোধ হলে কি হয়, আমরা সম্মোহিত হয়ে যাই। সম্মোহাৎ স্মৃতিভ্রংশাৎ, এবং তাতে কি হয়, আমার স্মৃতি ধ্বংস হয়, অর্থাৎ আমি কোন বাড়ির ছেলে, কোন বাড়ির মেয়ে, কি শিক্ষা পেয়েছি, কিভাবে আমার জীবন চলেছে, কিভাবে বাবা মা আমাকে বড় করেছে, আমরা সব ভুলে যাই। এবং স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশো, বুদ্ধিনাশ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি, অর্থাৎ ভুল কোনো কাজ করে বসি। এবং সেই জন্য বলা হচ্ছে প্রথম অবস্থাতেই আমাকে আমার মনকে সংযমিত করতে হবে।